এবং সেটার জন্য অলরেডি এই যে এই সফরের আসার আগে একটা টাস্ক ফোর্স উনি করে দিয়েছেন এবং এটার জন্য যত কিছু করা দরকার যত দ্রুত ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার করা যায় যত দ্রুত স্কিলস ট্রেনিং সেন্টার করা যায় এটা করা হবে এবং সেই আলোকে অলরেডি কিছু মেজার আমরা কিন্তু নিয়েছি যেমন ধরেন বাংলাদেশে থেকে যাতে জাপানে এসে অনেকে পারেন সেটার একটা ব্যারিয়ার ছিল এখানে ব্যাংকিং রিলেটেড অনেক সমস্যা ছিল যেটার মাধ্যমে এই এগুলো সার্ভিসগুলো হয় ভিএইচএস এর সাথে কিছু সমস্যা ছিল সবগুলো দূরভূত করে জাস্ট ফার্স্ট সেমিস্টারে এই ল্যাঙ্গুয়েজের তিন হাজার ছেলে মেয়ে বাংলাদেশে এসছেন তা আমরা আশা করছি যে এটা একদম অব্যাহত থাকবে এইটা যে আমরা যে দূরবর্তী করেছি আমরা মনে করছি যে পুরো এই বছরই দশ হাজারের মতো ছেলে মেয়ে ল্যাঙ্গুয়েজ এখানে পড়তে আসবে এবং পড়ার সাথে সাথে তারা এখানে চাকরিও পাবেন তো আমাদের এখানে ল্যাঙ্গুয়েজে বাংলাদেশে যেটা হয় যে তারা এন ফাইভ যেটা একটা ল্যাঙ্গুয়েজের শেখার একটা স্ট্যান্ডার্ড এন টা পর্যন্ত পড়ে কিন্তু জাপানিজ এরা চাচ্ছে যে এন কঠিন যাতে খুব আপনি ভালো মতো কনভার্সেশন করা যায় এন ফোরটা অ্যাচিভ করে যদি বাংলাদেশের থেকে আমরা পাঠাতে পারতাম তাহলে এমনও হয় যে যে আমাদের লাখ লাখ ছেলে মেয়েকে পাঠানো যেত কিন্তু এটা এত দ্রুত এটা করতে পারবো না বাট প্রফেসর ইউন বলেছেন যে এটা নিয়ে সমুন্নত উদ্যোগ নেওয়া হবে সরকারি এবং বেসরকারি সবাইকে উদ্বুদ্ধ করা হবে যে যাতে জাপানিস ল্যাঙ্গুয়েজ সেন্টার বাংলাদেশে আরও প্রচুর হয় ভালো ভালো জাপানিস ল্যাঙ্গুয়েজ ট্রেনার আমরা তৈরি করতে পারি যাতে এই সংখ্যাটা আমরা এক লক্ষ না পাঁচ আগামী পাঁচ বছরে এটা যাতে আমাদের দশ লক্ষ যদি হয় দশ লক্ষ যদি আমরা পারি এটা অলমোস্ট ইম্পসিবল জন্য ওপেন হচ্ছে এরকম অপরচুনিটি বাংলাদেশে অনেক বছর আসে না হ্যাঁ এই অপরচুনিটিকে আমাদেরকে আর আপনারা দেখেছেন আজকে সেমিনারে পুরো সেমিনারের কোনোটা রুমের একটা চেয়ার পর্যন্ত খালি ছিল না জাপানিজ যারা ইনভেস্টর যারা প্যাক ছিল যারা সত্যিকার সাথে যারা বাংলাদেশের যারা কিছু কিছু এখানে অনেক দিন ধরে এইখানে আছেন তারাও ছিলেন তারা ওইখানে মধ্যেই আজকে যে আপনারা দেখেছেন যে দুইটা এমওইউ হয়েছে এমওইউ হয়েছে মূলত আমাদের যে বিএমইটি যারা স্কিল লেবার সরকারি যে প্রতিষ্ঠান যারা স্কিল লেবার পাঠায় বিএমইটির সাথে আপনার কথা হয়েছে বাংলাদেশে ম্যানুফ্যাকচার মানে ম্যান পাওয়ার যারা পাঠানোর জন্য যেটা মেন এজেন্সি তার সাথে বাংলাদেশ এখানে জাপানিজ যারা মিলে রিক্রুটমেন্ট এজেন্সি দুই তিনটা করেছেন তাদের সাথে কথাও ইয়ে হয়েছে কেডিএস এবং আরো আরো আর একটা প্রতিষ্ঠান হ্যাঁ এই জিনিসগুলো মানে এটা পুরোটা করা হচ্ছে যে যত দ্রুত স্কেল আপ আমাদের যেটা আছে বাংলাদেশের যে জাপানিক ট্রেনিং সেন্টার নাই তা না আছে কিন্তু তারা যে পরিমাণ স্টুডেন্টকে ট্রেনিং দিতে পারছে সেটা আসলে আমাদের যে চাহিদা তুলনায় এটা খুবই কম আমরা দেখছি ওই যে ওইখানে একটা ইয়েতে আসছি যে তিন হাজার আরেকজন প্রতিষ্ঠানের মালিক বললেন যে তিন হাজার স্কিল লেবার বাংলাদেশের থেকে নেবেন আমার তিন হাজার স্কিল লেবার দিতে হলে তার ওই যে জাপানের যেটা মেন ইস্যু ল্যাঙ্গুয়েজটা আমি তিন হাজার লোককে খুব দ্রুত ল্যাঙ্গুয়েজ শিখাতে পারবো কিনা সেটা একটা ইস্যু তো সেই জন্য আরো সমন্বিত উদ্যোগ নেবেন এবং আমরা আশা করছি আগামী ওয়ান গুলো দ্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যান পাওয়ার মার্কেট এটা বিনিয়োগের উপরে এটা পরে কালকে সম্ভবত এটা কথাবার্তা হবে বিনিয়োগের মিটিংটা আজকে হয়নি এটা হচ্ছে ইয়ের উপরে মিটিং হয়েছে ম্যান পাওয়ার মিটিং হয়েছে